আপনার সন্তানের চোখে আগামীর যে স্বপ্ন আপনি দেখেন কিংবা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে সুরক্ষিত জীবন কামনা করেন, তার মূলে রয়েছে কোন সে জাদুকরী বিনিয়োগ? জানেন কি সেটা? তার নাম শিক্ষা। সে এক অমোঘ অস্ত্র যা গড়ে দেয় সাফল্যের ভিত্তি। কিন্তু প্রশ্ন হলো, বিশ্বের বুকে কোন সে শিক্ষা ব্যবস্থা সত্যি সেরা? কি সেই অব্যর্থ কৌশল যা কোমলমতি শিশুদের ভবিষ্যৎকে স্বর্ণোজ্জ্বল করে তোলে? আজ আমরা উন্মোচন করব এমন কিছু গভীর সত্য যা আপনাকে কেবল বিস্মিতই করবে না, বরং আপনার সন্তান, সমাজ এবং প্রিয় মাতৃভূমির শিক্ষা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবতে প্রেরণা যোগাবে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন বিশ্বের কোন দেশগুলো তাদের শিক্ষার্থীদের মেধা ও মননে শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছে দিয়েছে, কিভাবে তাদের শিক্ষা পদ্ধতি এত বিস্ময়করভাবে সফল এবং এই সাফল্য গাথা থেকে আপনার বা আপনার দেশের জন্য শিক্ষণীয় দিকগুলো কি কি। তাহলে চলুন শুরু করা যাক এক রোমাঞ্চকর অভিযাত্রা বিশ্বসেরা শিক্ষা ব্যবস্থার সন্ধানে। শিক্ষা কেবল একটি সনদপত্র নয়, এটি আত্মবিকাশের প্রথম সোপান। একজন মানুষকে পরিপূর্ণ, প্রজ্ঞাবান, আত্মপ্রত্যয়ী এবং কর্মঠ নাগরিক হিসাবে গড়ে তোলার মূল মন্ত্র। বিশ্বজুড়ে দেশগুলো আজ PISA বা Programme for International Student Assessment এর মতো আন্তর্জাতিক মানদণ্ডে নিজেদের শিক্ষার গুণগত মান পরখ করে নিচ্ছে। এই মূল্যায়নে 15 বছর বয়সী শিক্ষার্থীদের গণিত, বিজ্ঞান এবং পঠন দক্ষতার গভীরতা মাপা হয়। PISA এর সাম্প্রতিক ফলাফল অনুযায়ী সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, হংকং এবং জাপানের মতো পূর্ব এশিয়ার দেশগুলো তাদের শ্রেষ্ঠত্ব বজায় রেখেছে। তাদের পাশাপাশি ফিনল্যান্ড, এস্তোনিয়া এবং কানাডার মতো দেশগুলোও রয়েছে সেরাদের কাতারে। বিস্ময়করভাবে জার্মানি, যুক্তরাজ্য বা ফ্রান্সের মতো উন্নত দেশগুলো এই প্রতিযোগিতায় খানিকটা পিছিয়ে পড়েছে। এই দেশগুলোর শিক্ষা ব্যবস্থার গভীরে তাকালে কিছু সাধারণ বৈশিষ্ট্য আমাদের চোখে পড়বে, যেমন সুষম সুযোগ, অর্থাৎ ধনী দরিদ্র নির্বিশেষে প্রতিটি শিক্ষার্থীর জন্য বিশ্বমানের শিক্ষার সমান অধিকার নিশ্চিতকরণ করেছে। শিক্ষকের দক্ষতা, শিক্ষক এখানে কেবল পথ প্রদর্শক নন, তারা প্রতিটি শিক্ষার্থীর মেধা ও মননের যত্নশীল কারিগর। তাই তাদের সামগ্রিক বিকাশে নিবেদিত প্রাণ। এবং জাতীয় অঙ্গীকার, এসব দেশের শিক্ষাখাত রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ অগ্রাধিকার পায় এবং এতে পর্যাপ্ত বিনিয়োগ করা হয় ভবিষ্যতের স্থপতি করার লক্ষ্যে। এক সময়ের অভাবী আর স্বল্প শিক্ষিত একটি দ্বীপরাষ্ট্র ছিল সিঙ্গাপুর।
কিন্তু তাদের জাতির কর্ণধাররা দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন, শিক্ষাই হবে আমাদের অগ্রযাত্রার মূল চালিকা শক্তি। আর তাই তারা বিনিয়োগ করলেন শিক্ষক প্রশিক্ষণে, পাঠ্যক্রমকে করলেন যুগোপযোগী এবং শিক্ষার্থীদের জন্য তৈরি করলেন এক চ্যালেঞ্জিং অথচ কার্যকর শিক্ষা পরিবেশ। আজ এর ফলাফল কি জানেন? এর ফলে আজ সিঙ্গাপুর বিশ্বের অন্যতম প্রধান জ্ঞানভিত্তিক অর্থনীতি এবং মেধা রপ্তানিকারক দেশ। কেবল গণিত বা বিজ্ঞানের নিশ্চিদ্র জ্ঞানই যথেষ্ট নয়, একজন শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশ, তার আর্থিক দৃঢ়তা এবং মানসিক সুস্থতাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এ কারণেই PISA এখন সফট স্কিলস যেমন সৃষ্টিশীল চিন্তা, সমস্যার সমাধান এবং আবেগিক বুদ্ধিমত্তার মতো বিষয়গুলোকেও মূল্যায়নের আওতায় আনার প্রচেষ্টা চালাচ্ছে। লক্ষ্য করার মতো বিষয় হল, আয়তনে ছোট দেশগুলোই শিক্ষায় ঈর্ষণীয় সাফল্য দেখাচ্ছে। এস্টোনিয়া, সিঙ্গাপুর, তাইওয়ানের মতো দেশগুলো জানে তাদের প্রাকৃতিক সম্পদ সীমিত, তাই মানুষই তাদের সবচেয়ে বড় শক্তি, তাদের হিউম্যান ক্যাপিটাল। তাদের কাছে শিক্ষা মানে অস্তিত্ব রক্ষা এবং সমৃদ্ধির অপরিহার্য সোপান। একটি জাতির আগামী দিনের সমৃদ্ধি আজকের শ্রেণীকক্ষের সৃজনশীল চর্চার উপর নির্ভরশীল। আমরা যদি সত্যি এক উন্নত এবং আলোকিত বাংলাদেশ গড়তে চাই, তবে আমাদের বিনিয়োগ করতে হবে শিক্ষায়, গভীর মনোযোগে এবং পরিকল্পিত উপায়ে। সরকারের দূরদর্শী নীতিমালা, শিক্ষকদের আধুনিক প্রশিক্ষণ, প্রযুক্তির সঠিক ব্যবহার এবং অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণ, এই সমন্বিত প্রয়াসেই গড়ে উঠবে এক শক্তিশালী ও কার্যকর শিক্ষা ব্যবস্থা। শিক্ষাঙ্গনকে করতে হবে জ্ঞানচর্চার তীর্থক্ষেত্র। প্রিয় দর্শক, এই আলোচনা যদি আপনার চিন্তার খোরাক জুগিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বার্তা ছড়িয়ে দিন। এবং কমেন্টে আমাদেরকে জানান আপনি কোন দেশের শিক্ষা ব্যবস্থাকে অনুপ্রেরণামূলক মনে করেন এবং কেন করেন। শিক্ষা বিষয়ক আরও গভীর ও বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আমরা আবারও আসব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। মনে রাখবেন, জ্ঞানই শক্তি, জ্ঞানই আলো। শিক্ষিত জনগোষ্ঠী একটি দেশের শ্রেষ্ঠতম সম্পদ। আল্লাহ হাফেজ।